তোমার এত ভালোবাসা বলো আমি কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ও গো অবুঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ, হায়রে আমি অভাগিনী পিপাসায় কাতর। তুমি আমার জান বন্ধু অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনো দিনও পর। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পড়ে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে। আসলে এই গানটার অর্থ হচ্ছে ভাইয়া, আমরা এই যে রাতারগুলে ঘুরতে আসছি, আপনারা বগুড়া থেকে আসছেন, আমরা গাইবান্ধা থেকে আসছি, এই যে প্রকৃতির যে সৌন্দর্য দেখার মতো কিছু, মানে এই জায়গাগুলোতে কখনো আসা হয়নি। যদি না আসতাম তাহলে এই রাতারগুল সম্পর্কে জানতেও পারতাম না, আপনাদের সঙ্গে দেখাও হতো না। এত সুন্দর ভিউ, মানে আমরা কন্টেন্ট ক্রিয়েটর এভাবেই ছুটে চলি প্রতিটা দিন কোথাও না কোথাও মানুষকে ভালো কিছু দেখানোর জন্য। তো আমরা সবসময় চেষ্টা করি মানুষকে ভালো কিছু দেখানো এবং শেখানোর জন্য।